আসসালামু আলাইকুম, Tanvir Hossen আপনাদের মাঝে ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আমরা ছাব্বিশ তারিখে অর্থাৎ দুই হাজার পঁচিশ রোজ বুধবার ফেব্রুয়ারি পঁচিশ তারিখে আমরা গেছিলাম সেই মেলায়, অর্থাৎ বুলবুল স্যারের বুলবুল ব্লগের তরফ থেকে যে মেলাটা আয়োজন করছিল সেই মেলায় আমরা গেছিলাম এবং যাওয়ার জন্য উপস্থিত হয়ে অনেকেই অনেক সাইড থেকে আমরা সেখানে মুভ করি। আমি গেছিলাম যশোর থেকে, আপনি কোথা থেকে আসছিলেন অবশ্যই জানাবেন। আমি ভিডিও করতে শুরু করলাম, আমি কিভাবে যাচ্ছি সেই মেলায়, আমি কোথা থেকে শুরু করছি, রওনা দিচ্ছি, সেই সব বিষয় নিয়ে একটা আমার লং ভিডিও করলাম আপনাদের সুবিধার্থে এবং আমার পরিচিত এবং আমার স্মরণীয় হয়ে থাকার জন্য। বন্ধুরা, আমি কিন্তু রওনা দিয়েছিলাম যশোর টার্মিনাল থেকে। যশোর থেকে যখন ছেড়ে যায় মনিহারের থেকে, এবং এই বাসটি কিন্তু চলে যায় সোজা গোপালগঞ্জ হয়ে, অর্থাৎ নতুন যে ব্রিজ করছে কালনা দিয়ে, নতুন ব্রিজের পাড় দিয়ে, মাওয়াঘাট দিয়ে, শ্রীনগর দিয়ে আমার বাসটি কিন্তু আমাকে নিয়ে চলে ঢাকার ভিতরে। অনেক দূর অনেক পথ অতিক্রম করে আমরা যখন যেতে থাকি বা ঢাকার ভিতরে পৌঁছাই, তখন আমার চিন্তা হলো কোথায় নামলে বাসটির থেকে আমি সহজেই বিরুলিয়া ব্রিজের কাছে যেতে পারবো। তো তখনই আমাকে তারাও পরামর্শ দিল, আপনি যদি হাউস বিল্ডিংয়ে নামেন সেখান থেকে বাম পাশে এই লেগুনাগুলো পাওয়া যাবে, সেই লেগুনা ধরে আপনি যদি ব্রিজের দিকে যেতে চান তাহলে যেতে পারেন। লেগুনাতে জিজ্ঞাসা করলাম যে বিরুলিয়া ব্রিজে যাবে কিনা, সে বলল অবশ্যই যাব, কিন্তু আমাদের যেখানে নামিয়ে দিল সেই জায়গাটা কিন্তু মোটেই বিরুলিয়া ব্রিজের কাছে নয়। একটা জায়গায় নিয়ে যেয়ে বলল যে আপনি এইখানে নেমে যান, সেখান থেকে নামলাম, নামার পরে আবারও নাকি আমাকে গাড়ি ধরতে হবে, এমন গাড়ি সেখানে ইজি বাইক ছাড়া আর কিছু চলে না। যাই হোক, অনেক অপেক্ষা করলাম, আরও এক দুই ভাইকে নিয়ে একসাথে যাব। তাই আপনাদেরকে একটা বিষয় বলা হয়নি, সেই বিষয়টা হচ্ছে যে নওগাঁ জেলার থেকে চলে আসছে আমার সাথে মনোয়ার ভাই যোগদান করবে সেই হাউস বিল্ডিংয়ে। তখন আমি কিন্তু দাঁড়িয়ে থাকি পাঁচটার থেকে, তার আসার আগমনের অপেক্ষায় আছি। তখন সে কিন্তু একটু লেট করে আসলো, যার কারণে আমি একটু সামনে এগিয়ে আসলাম। মনোয়ার ভাই ঢাকায় ঢুকেছে রাস নওগাঁ থেকে। তারা কি করেছে, তারা করেছে ট্রেনে জার্নি করেছে এবং এয়ারপোর্টে নামছে। এয়ারপোর্ট থেকে সোজা আমাকে ধরার জন্য চলে আসছে হাউস বিল্ডিংয়ে। তো বন্ধুরা, আপনারা কি ভাবছেন আমরা কি যেতে পারিনি? অবশ্যই যেতে পেরেছি। আমরা অনেক সময় অনেক পথ অতিক্রম করে আমরা কিন্তু সেই হাউস বিল্ডিংয়ে দাঁড়িয়ে থাকার জন্য মশার কামড়ও খেয়েছি। অনেক কষ্ট করে আমরা সেই জায়গায় যাওয়ার জন্য প্রচুর পরিমাণে কষ্ট করেছি, অথচ আমরা সহজেই সেটাকে মেনে নিয়েছি। কি কারণে জানেন? শুধুমাত্র বুলবুল স্যারের ভালোবাসার জন্য এবং তার যে সহযোগীরা রয়েছে, আমজাদ ভাই, এদিকে ছাব্বির ভাই, জহির ভাই, আমিনুল ভাই এবং আরও অনেকে অজস্র ভালোবাসার মানুষদের দেখার জন্য আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছানোর জন্য বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু পৌঁছানোর চেষ্টা করছি সেই জায়গাটাই। সেই জায়গাটা হচ্ছে প্রিয়াঙ্কা শুটিং স্পট, আমাদের যেখানে মেলার আয়োজন করেছেন বুলবুল স্যার। মানুষের সাথে মানুষের সুসম্পর্ক এবং ভালোবাসার টান যদি থাকে, দেশ বিদেশ কোনো বিষয় না, যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে আপনি যে সেখানে আপনার কাঙ্ক্ষিত মানুষটাকে দেখে আসার জন্য কিন্তু লড়ে যাবেন। আমরাও সেই কাজটা করেছি। আমরা অনেক লোক বুলবুল স্যারকে সরাসরি দেখানোর জন্য এবং দেখার জন্য কিন্তু ছুটে চলেছি হাইলকা মাইল ছশো মাইল দূরে। আমরা সেই কাঙ্ক্ষিত প্রিয়াঙ্কা শুটিং স্পটের লক্ষ্য ছিল সেখানে পৌঁছানো এবং আমরা সফল হয়েছি, সেখানে পৌঁছাইছি। ইনশাল্লাহ আপনারা যারা পৌঁছাতে পারেননি কোনো ব্যাপার না, কারণ দিন একটা না, বুলবুল স্যার আগামী বছরেও আবার প্রোগ্রাম করবে এবং এই প্রোগ্রামে যারা অ্যাটেন্ড করেছে তারা অনেকে হয়তো আগামী প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবে না। এভাবেই আমাদের চলতে হবে। তবে ইনশাল্লাহ আমরা যারা এইবার অ্যাটেন্ড করতে পেরেছি, অ্যাটেন্ড করেছি, তারা কিন্তু অবশ্যই লাকি। বুলবুল স্যার তাদেরকে নিয়ে কিন্তু একটু অ্যাডভান্স চিন্তা করছেন এবং যারা আসতে পারেনি তাদের নিয়েও চিন্তা করবে, কিন্তু আগামী সময়ে ব্যাপার। ইনশাল্লাহ আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা দেখবেন এবং মতামত করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি সেই মেট্রো রেলের কাউন্টারের নিচেই, অর্থাৎ জিরো পয়েন্টে, অর্থাৎ এখানে যে ছয় রাস্তার মোড় আছে, এই মোড়ের থেকে আবারও নতুনভাবে নতুন করে কিন্তু গাড়ি ধরতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ।